বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনের বাজিমাত। বিশ্বসেরা রশিদ খানকে টপকে এবার বিশ্ব রেকর্ড করলেন বাংলাদেশের এই লেগ স্পিনার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দীর্ঘ 17 মাস পর ওয়ানডে সিরিজ জিতেছে বাংলাদেশ দল। তৃতীয় ও শেষ ম্যাচে ক্যারিবিয়ানদের 179 রানের ব্যবধানে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এই ম্যাচে 3 উইকেট শিকার করেছেন রিশাদ, আর এতেই ওয়ানডেতে দুটি নতুন বিশ্ব রেকর্ড গড়েছে এই লেগ স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে মোট 12 উইকেট নিয়ে স্পিনার হিসেবে সর্বোচ্চ উইকেট শিকারের বিশ্ব রেকর্ড করলেন তিনি। এতদিন এই রেকর্ডটি ছিল রশিদ খানের দখলে, যিনি 2018 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 3 ম্যাচে 11 উইকেট শিকার করেছিলেন। Rishad Hossain 12 উইকেট নিয়ে তাকে টপকে গেলেন এবার। তাছাড়া দেশের হয়েও নতুন রেকর্ড স্থাপন করলেন তিনি। বাংলাদেশের হয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে স্পিনারদের মধ্যে আরাফাত সানির নেয়ার সর্বোচ্চ উইকেটের রেকর্ডটিও ভেঙে দিয়েছেন রিশাদ হোসেন। আরাফাত সানি 2014 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 10টি উইকেট নিয়ে শীর্ষে ছিলেন, এবার রিশাদ তাকে ছাড়িয়ে গেলেন। রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্সের দিনে ICC থেকে পেলেন এক বড় সুখবর। ICC-র ওয়ানডে র্যাঙ্কিংয়ে দুর্দান্ত উন্নতি ঘটিয়েছেন তার বোলিং র্যাঙ্কিংয়ে। এক লাফে 76 নম্বরে এসে পৌঁছেছেন এই তরুণ লেগ স্পিনার। দর্শক, বাংলাদেশি তরুণ লেগ স্পিনারের এমন পারফরমেন্সের দিনে আপনিও তার সম্পর্কে মতামত জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টসে।